تنحى يا حزن واهجر فؤادا توكل بجد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। মৃত্যুর উত্তম সময় কোনটি? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যে কেউ রমজান মাসের শেষ ভাগে মারা যায় সে জান্নাতি হবে। যে ব্যক্তি জিলহজ চাঁদের নবম দিবস অর্থাৎ আরাফার দিন মারা যায় সেও জান্নাতবাসী হবে এবং যে ব্যক্তি সদকা করে অর্থাৎ দান সদকা করে মারা যায় সেও কি জান্নাতবাসী হবে। আলহামদুলিল্লাহ। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুকালে খালাস নিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সেও জান্নাতবাসী হবে। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় রোজা রেখে সে অবস্থায় মারা যায় অথবা খালাস নিয়াতে সদকা দান করে মারা যায় সে জান্নাতবাসী হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যায় আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত রোজা রাখার সওয়াব দেবেন। আলহামদুলিল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুক্রবার দিনে অথবা রাতে মারা গেলে আল্লাহ তাআলা তাকে কবর আযাব হতে নাজাত দেন এবং কিয়ামতের দিন হাসরের ময়দানে তার দেহে শহীদের মুখ মোহর অঙ্কিত করে থাকবে। হয়তো আবু জাফর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বললেন, শুক্রবার রাত্রি জ্যোতির্ময় রাত্রি এবং শুক্রবার দিবস জ্যোতির্ময় দিন। যে ব্যক্তি শুক্রবার রাত্রে অথবা শুক্রবার দিনে মারা যায় সে কবরের আযাব হতে নাজাত পাবে, শুক্রবার দিবসে মারা গেলে দোজখ হতে রক্ষা পাবে। মহান আল্লাহ তাআলা উক্ত দিনগুলো আমাদের কবুল করুন। পৃথিবীর সকল মা বোনদেরকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।